রাতে মোহাম্মদপুর হয়ে কল্যাণপুরের বাসায় ফিরছিলেন Bangladesh ব্যাংক কর্মকর্তা গোলাম রাব্বি। তাজমহল রোডে ব্যাংকের বুথ থেকে টাকা উত্তোলন করেন তিনি। বের হতেই টহল পুলিশের এক সদস্য তাকে কলার ধরে গাড়িতে ওঠান। এরপরই তার উপর নেমে আসে অমানবিক নির্যাতন। পরিচয় দেওয়ার পর আরও বাড়তে থাকে নির্যাতনের মাত্রা।
প্রচন্ড পরিমাণে টর্চার করে, যেমন এই যে এখন আমি মানে মুখ খুলতে আমার কষ্ট হচ্ছে, আমি কথা বলতে পারতেছি না, এমনভাবে এখানে মানে আঘাত করছে, আমাকে কোনো কথাই বলতে দিচ্ছে না। তারপর আমাকে শুরু থেকে সাজানোর চেষ্টা করছে যে আমার মধ্যে বোধহয় গাঁজা আছে, হিরোইন আছে। আসলে আমার কাছে আমি জীবনে কোনোদিন একটা সিগারেটও খাই নাই।
এক পর্যায়ে রাব্বির কাছে পাঁচ লাখ টাকা চাঁদা দাবি করে পুলিশ। টাকা না দিলে ক্রসফায়ারে মেরে ফেলার হুমকি দেন মোহাম্মদপুর থানার এসআই মাসুদ শিকদার ও তার সহযোগীরা।
অনেকে বলতেছে তাহলে একটা গুলি টুলি করো, যে অস্ত্র নিয়ে বোধহয় বিহারি ক্যাম্পে আসছিল, বিহারিদের সাথে ওরা একটা যোগসাজশ আছে, সরকারের বিরুদ্ধে একটা কিছু করতেছে। আসলে আমি ওইদিকে যাই নাই, মানে ওরা নিজেরাই বানাইয়া ওই দিক দিয়ে ঘুরাচ্ছে, ওই দিক দিয়ে ই করতেছে। এমন হয়েছে অনেক সময় যে বেড়িবাঁধের ওইদিকে নিয়ে গেছে, যে শালা তো অনেক কঠিন মাল, শেষ করে দাও, এরকম বলতেছে। কিন্তু কিভাবে কিভাবে যে আমি আসলে বেঁচে আসছি এটা আমি নিজেও এখন বুঝতে পারতেছি না।
তিন ঘন্টা গাড়িতে নির্যাতনের সময় রাব্বিকে কারোর সাথে যোগাযোগ করতে দেয়নি পুলিশ। এক পর্যায়ে কৌশলে যোগাযোগ করলে রাব্বিকে আহত অবস্থায় আসাদ গেটে পুলিশের গাড়ি থেকে উদ্ধার করেন Dhaka বিশ্ববিদ্যালয়ের সাবেক সহপাঠীরা।
ও ছিল খুব শকড এবং ও কান্নাকাটি করতেছিল আমাদের ধরে। তো ও যদি বলতে পারতো আমাদের ওই সব বিষয়টা, তাহলে ওরে আমরা এইভাবে নিয়ে আসতাম, আমরা ওকে মোহাম্মদপুর থানা নিয়ে যেতে বলতাম। এবং আমরা।
সকালে মোহাম্মদপুর থানায় গিয়ে অভিযুক্ত এসআই মাসুদ শিকদার সহ অন্য সদস্যদের শনাক্ত করেন রাব্বি।
আপনি বলে যে নিকট আত্মীয় কেউ থাকলে তাকে বুঝাই দেবো, যেহেতু Bangladesh ব্যাংকে চাকরি করে এবং শিক্ষিত মানুষ। ঠিক তদ্রূপ আমার কনস্টেবলকে আমি বলছি দেখুন ওনার সাথে উনি তো মানে কোনো কারোর সাথে যোগাযোগ করতে ইচ্ছুক না। না না, ওনার সাথে আমার।
ওই পুলিশ সদস্যদের বিরুদ্ধে রাব্বি দাখিল করেছেন লিখিত অভিযোগ। এখন অপেক্ষা এই নির্যাতনের বিচারের। Kamrul Hasan, Jamuna news, Dhaka.